পাঁচিলের অংশ ভেঙে যাতায়াতের ব্যবস্থা। গতকাল নিবেদিতা সেতুর টোল প্লাজা রোডে বালির কাছে পাঁচিলের একটি অংশ ভেঙে যাতায়াতের ব্যবস্থা করে দিল হাওড়া সিটি পুলিশ। গতকাল সকাল থেকে বালি ব্রিজের একদিকের যান চলাচল নিয়ন্ত্রণ ও শিয়ালদহ ডানকুনি ট্রেন শাখার বালি ব্রিজ থেকে বালি হল্টের কাছে কাজ হওয়াতে যাত্রীদের ভীষণ রকম হয়রানি হচ্ছিল। যাত্রীরা তাদের সুবিধার্থে কাটাতার টপকে বিপজ্জনকভাবে পারাপার করছিল। বিকল্প রাস্তার কথা ভেবেই হাওড়ার বালি হল টোল প্লাজার কাছের একটি পাঁচিলের অংশ ভেঙে রাস্তা তৈরি করে দিল পুলিশ ও প্রশাসনের আধিকারিকগণ। এর ফলে সাধারণ মানুষের অনেক উপকার হলো।
অসুবিধাটা হচ্ছে দেখুন, বালি হল যে থেকে বালি হল থেকে যে কাটিংটা করেছে, এবার বালি হল থেকে বাসটা বেরিয়ে যাচ্ছে, এইদিকে কোনো স্টপেজ দিতে পারছে না যাত্রী, মানে এখান থেকে যারা সেক্টর ফাইভ যাত্রা করে, মানে যাত্রীরা আছে, তাদের পক্ষে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তারা ঠিক মতন গাড়িও সার্ভিস পাচ্ছে না এবং ফেরারটাও তাদের অসুবিধা হচ্ছে। এবার ফেরার কি সমস্যা, যখন আপনি ওদিক থেকে ফিরছেন, কলকাতার সাইড থেকে যখন এয়ারপোর্টের দিক থেকে আসছেন, তখন আপনাকে টোল ব্যবহার করতে হচ্ছে। এবার টোল ব্যবহার করতে গেলে গাড়ির ভাড়া পড়ে যাচ্ছে একশো তিরিশ টাকা টোল দিতে হচ্ছে, প্লাস যাত্রী ভাড়া। এবার যাত্রীর কাছ থেকে তো টোলটা চাওয়া যাচ্ছে না, এবার যার ফলে কি হচ্ছে, ড্রাইভার ভাইরা সমস্যায় পড়ছে। এইটাকে যদি সমাধান করা যায় খুব ভালো হয়।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।